ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টঙ্গী খরতৈল এলাকায় আপনাদেরকে আজকে একটি বাড়ি দেখাবো, যে বাড়িটির জমির পরিমাণ রয়েছে ২.৭৫ কাঠা, রাস্তাটি 10 ফিটের এবং বাড়িটি হাফ বিল্ডিং অর্ধেক, আর অর্ধেকের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, পৌরসভার প্ল্যান করে একতলা কমপ্লিট করা হয়েছে। এই যে সেই বাড়িটি দর্শক, দক্ষিণমুখী বাড়ি, বাড়িটি দক্ষিণমুখী, আপনাদের ভালো লাগবে। এবং খরতৈল মৌজায়, টঙ্গী 27 এলাকা, খরতৈল মৌজায় বাড়িটির অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে 1 কিলো সামথিং দূরত্ব। দর্শক, এই যে বাড়িটির ভিতরে প্রবেশ করতেই আমরা ডানে বামে কতগুলো হাফ বিল্ডিংয়ের রুম দেখতে পারতেছি, সবগুলো রুম ভাড়া। এখানে যারা জানেন খরতৈল এলাকা গার্মেন্টস, অর্থাৎ খুবই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, গ্যাস রয়েছে বৈধ। এ বাড়িটিতে গ্যাসের রাইজার রয়েছে বৈধ, দুইটি ডাবল বার্নারের চুলা সহ। অর্ধেকের মধ্যে একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট এবং উপরে কলামগুলো কমপ্লিট করা রয়েছে। পৌরসভার প্ল্যান, দর্শক বলে দিচ্ছি, বাড়িটি পৌরসভার প্ল্যান। বাড়িটি খুব সুন্দর পরিপাটিভাবে করা হয়েছে, সিঁড়ি করা হয়েছে, শুধু সামনেরটুকু আপনারা করে নিলে একতলা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু ফাউন্ডেশন করা। এই যে আরও একটি গ্যাসের চুলা, দুইটি ডাবল বার্নারের গ্যাসের চুলা, একে দুম বৈধ। এবং বাড়িটিতে জমির পরিমাণ ২.৭৫ কাঠা। বাড়িটি দক্ষিণমুখী, বাড়িটি একদম স্কোয়ার সাইজ, খুবই পছন্দ হবে আপনাদের, ভালো লাগবে। পরিপাটি এই এরিয়ার মধ্যে এই বাড়িটি আপনারা ক্রয় করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা বাড়িটির মধ্যে যাবতীয় যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। আমরা দর্শক ছাদের উপরে চলে আসছি, ফার্স্ট ফ্লোর। এই যে ছাদ থেকে আপনাদেরকে কাজের কোয়ালিটি দেখানোর চেষ্টা করব আমরা। এখানে ছাদের উপরে আরও একটা ছাদ দেওয়ার মতো কলাম সব কমপ্লিট করা রয়েছে এবং পৌরসভার প্ল্যানে বাড়িটির কাজ করা হয়েছে। এই যে দর্শক দেখুন, সব দিকেই কলামগুলো কমপ্লিট। সামনের অর্ধেকটা আপনারা মিলালেই একতলা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হবে এবং বাড়িটির হাইট খুব ভালো রেখেছে, বাড়িটির মাল মেটেরিয়ালস সব কিছু ভালো ব্যবহার করেছে, যাতে করে আপনাদের পছন্দ হয়। বাড়িটি থেকে বর্তমানে রানিং 40,000 টাকা ভাড়া আসে, অর্থাৎ 30,000 টাকা ভাড়া আসে ভাড়াটিয়ার কাছ থেকে। আর হচ্ছে বাড়িওয়ালা নিজে থাকেন, বাড়িওয়ালাটা সহ ধরলে 40,000 টাকা প্রতি মাসে ভাড়া পেয়ে যাবেন এ বাড়ি থেকে, একদম ইনস্ট্যান্ট রেডি। তো দর্শক, যাদের এই ২.৭৫ কাঠার উপরে একতলা করা পাঁচতলা ফাউন্ডেশন, পৌরসভার প্ল্যান। দর্শক, বাড়িটি ব্যাংক লোন করা রয়েছে, বলে দিলাম বাড়িটি ব্যাংক লোন করা রয়েছে, যার কারণে বাড়িটি বিক্রি করবে। আপনারা যারা ক্রয় করবেন তারা চাইলে ব্যাংক লোন নিতে পারবেন। যেহেতু বাড়িটি ব্যাংক লোন করা, খুবই জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হইতেছে, এই জন্য বাড়িটির দাম একদম ফাইনাল দাম বলে দিব, একদম ফাইনাল ৯৭ লাখ টাকা। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, এই অফারটি আপনারা লুফে নিতে পারেন। যেহেতু ব্যাংক লোন করা, মালিক খুব ক্ষতিগ্রস্ত, খুব চাপে আছে, যার কারণে সস্তায় বাড়িটি ছেড়ে দিচ্ছে। মাত্র ৯৭ লাখ টাকায় বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পরিপাটি রেডি, একতলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট করা, পাঁচতলা ফাউন্ডেশন এবং রানিং ৪০,০০০ টাকা ভাড়া, দক্ষিণমুখী ১০ ফিট রাস্তার উপরে বাড়িটি অবস্থিত। আপনারা অবশ্যই বাড়িটিতে আসলে ভিজিট করলে খুব পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।